আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়াসাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আবার চলে এসেছি রোজ রবিবার। আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে যে সকল খামারে স্কিল নাই তাদের যে আমাদের দুই দুইভাবে আসলে গরু মাপ নির্ণয় করা সম্ভব। একটা হলো স্কেলের মাধ্যমে আর আরেকটা হলো ফিতার মাধ্যমে। তো এই রীতিমতো ইতিমধ্যে আমরা একটা গরু বের করছি, গরুটা ভালোই দুষ্টামি করতেছে। তো এই গরুটাকে আমরা প্রথমে আগে স্কেলে দেখাবো, স্কেলে কতটুকু তার ওজন আসে। তারপরে আমরা আস্তে আস্তে আসেন আমরা দেখি স্কেলে ওজন কতটুকু আসে। তারপরে আস্তে আস্তে আমরা ফিতায় নির্ণয় করে দেখাবো যে ফিতায় মাপটা কিভাবে করতে হয়। যাদের খামারে স্কেল নাই তারা কিভাবে গরু মাপ দিবেন, গরুর ওয়েট নির্ধারণ করবেন, নির্ণয় করবেন, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। মানিক ভাই, স্কেলটা কি ইয়ে আছে? হ্যাঁ, তাহলে উঠা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। স্কেলটা জিরো আছে, আমরা দেখতে পাইছি। Hot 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 hot. হ্যাঁ, আমরা এই গরুটির ওয়েট দেখতে পাচ্ছি হলো একশো ছয় কেজি। নামা নামায় এই জায়গাটা বাঁধেন, এই যে একটা ফ্রেশ জায়গা বাঁধেন, এই যে এই জায়গাটা বাঁধেন। সাজিদ ভাই, এর উপর ট্যাপটা রাখা আছে, এই জায়গা বাঁধেন, এই জায়গা বাঁধেন। জাস্ট আমি ওয়েট মানে ফিতাটা দিয়ে ওয়েটটা দেখাবো। হ্যাঁ, বাদ দেন, নিয়ে আসেন নিয়ে আসেন। তো এই যে ফিতা নিয়ে আসলাম। আমরা আসলে সবাই জানি যে প্রত্যেকটা জিনিসের ম্যাথমেটিক্যাল একটা সূত্র আছে। তো এই জিনিসটার ফিতায় মাপতে গেলে আপনারা যদি একটু সামনে আসেন দেখাই, যে আমরা প্রথমে নিব হলো প্রস্থ, গরুর ব্যাটটা কতটুকু আছে সেটা নিব। যে আমরা এখান থেকে এখান থেকে গরুটার প্রস্থ কতটুকু আছে সেটা আমরা আগে নিব। তারপর আমরা গরুর দৈর্ঘ্য, এই যে এ হাড় থেকে নিয়ে একদম এ হাড় পর্যন্ত এটা কতটুকু দৈর্ঘ্য আছে সেটা আমরা নিব। তো আমরা একজন একটু মানিক ভাইয়ের সহযোগিতা নিতে চাচ্ছি।
খালি গরুর কাছে যা আদর করেন, আর কিছু করা লাগবে না। আর নিচে থেকে ও মম দেখি, এটা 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 আপনি নিচ দিয়ে দেন, নিচ দিয়ে দিবেন, নিচ দিয়ে দেন, নিচ দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ দেন, শুরুর থেকে আনেন। হ্যাঁ, এটা এটা হলো আসতেছে ও সরি, অর্থাৎ বারো চব্বিশ, চব্বিশ আর বারো হলো বত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। তার মানে আমরা প্রস্থ পাইলাম তেতাল্লিশ। তাহলে আমরা প্রস্থ ইন্টু প্রস্থ মানে আমরা তেতাল্লিশ ইন্টু তেতাল্লিশ দিব আগে, এই forty three into forty three, ঠিক আছে? যেহেতু আমরা স্ট্রেট পাইছি, এটা আমাদের স্কোয়ার করতে হবে। তারপর আমরা নিব লেন্থ। লেন্থটা যদি আমরা দেখি, লেন্থটা যদি আমরা দেখি, একদম রিল্যাক্স রিল্যাক্স, এটা ধরেন, এই যে এটা ধরেন, এই যে এই জায়গায় এই হাড়টার সাথে লাগাবেন, এই হাড়, হ্যাঁ, home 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 home, পঁয়ত্রিশ। তাহলে এখানে আছে হলো বারো, বারো দুগুণে চব্বিশ, ছত্রিশ। তাহলে আমরা লেন্থ পাইলাম হলো ছত্রিশ। ধরেন যদি লেন্থ যদি আমরা ছত্রিশ পাই, প্রস্থ পাইছি হলো আমরা তেতাল্লিশ, লেন্থ পাইছি হলো আমরা ছত্রিশ, তাহলে ইন্টু আমরা দিব ছত্রিশ। আর সূত্র অনুপাতে একটা আছে যে দৈর্ঘ্য দুইবার ইয়া হবে, আপনার গুণ হবে, সাথে প্রস্থটাও একবার গুণ হবে, এর সাথে ভাগ হবে হলো ছয়শো পঁয়ষট্টি। যদি আমরা ইজুকলস টু করি তাহলে আমরা ওয়েটটা পেয়ে যাব। এখানে আমাদের ওয়েট আসতেছে হলো একশো কেজি।
এখানে আমাদের ওয়েট আসছে হলো একশো কেজি। ফিতায় আমরা ওয়েট করলাম হলো একশো কেজি এবং আমাদের স্কেলে ওয়েট আসছে হলো একশো আট কেজি। তা আমাদের ডিফারেন্স কতটুক? আমাদের ডিফারেন্স হচ্ছে হলো আট কেজি। তাহলে এই গরুটা যদি আমরা যদি স্কেলেও যদি আমরা আমাদের খামারে যদি যে কোনো আমাদের নির্দিষ্ট যদি চিন্তা করি যে অনেক খামার আছে যে স্কেল নাই, তাহলে আপনারা যদি এরকমভাবে ফিতা দিয়ে ওজন করেন তাহলে সর্বোচ্চ আপনার সাড়ে উনিশ বিশ হবে, আঠারো বিশ হবে না। তার মানে বোঝা গেল যে ফিতার ওজন আর স্কেলের ওজন আকাশ পাতাল কোনো ডিফারেন্স নেই। তাহলে আমরা আজকে এইটুকু আমরা একটা পরামর্শ দিতে পারছি এবং আজকে আমরা এই পর্যন্তই আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো এই যে ফিতা নিয়ে আসলাম, আমরা আসলে সবাই জানি যে প্রত্যেকটা জিনিসের ম্যাথমেটিক্যাল একটা সূত্র আছে। তো এই জিনিসটার ফিতায় মাপতে গেলে আপনারা যদি একটু সামনে আসেন দেখাই, যে আমরা প্রথমে নিব হলো প্রস্থ, গরুর ব্যাটটা কতটুকু আছে সেটা নিব। যে আমরা এখান থেকে এখান থেকে গরুটার প্রস্থ কতটুকু আছে সেটা আমরা আগে নিব। তারপর আমরা গরুর দৈর্ঘ্য, এই যে এ হাড় থেকে নিয়ে একদম এ হাড় পর্যন্ত এটা কতটুকু দৈর্ঘ্য আছে সেটা আমরা নিব। তো আমরা একজন একটু মানিক ভাইয়ের সহযোগিতা নিতে চাচ্ছি। খালি গরুর কাছে যায় আদর করেন, আর কিছু করা লাগবে না। আর নিচে থেকে ও মম দেখি, এটা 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 আপনি নিচ দিয়ে দেন, নিচ দিয়ে দিবেন, নিচ দিয়ে দেন, নিচ দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ দেন, শুরুর থেকে আনেন। হ্যাঁ, এটা এটা হলো আসতেছে, ও সরি, অর্থাৎ বারো চব্বিশ, চব্বিশ আর বারো হলো বত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। তার মানে আমরা প্রস্থ পাইলাম তেতাল্লিশ। তাহলে আমরা প্রস্থ ইন্টু প্রস্থ মানে আমরা তেতাল্লিশ ইন্টু তেতাল্লিশ দিব আগে, এই forty three into forty three, ঠিক আছে, যেহেতু আমরা স্ট্রেট পাইছি এটা আমাদের স্কোয়ার করতে হবে। তারপর আমরা নিব লেন্থ, লেন্থটা যদি আমরা দেখি লেন্থটা যদি আমরা দেখি, একদম রিল্যাক্স রিল্যাক্স, এটা ধরুন, এই যে এটা ধরেন, এই যে এই জায়গায় এই হাড়টার সাথে লাগাবেন, এই হাড়, হ্যাঁ, home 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 পঁয়ত্রিশ। তাহলে এখানে আছে হলো বারো, বারো দুগুণে চব্বিশ, ছত্রিশ। তাহলে আমরা লেন্থ পাইলাম হলো ছত্রিশ। ধরেন যদি লেন্থ যদি আমরা ছত্রিশ পাই, প্রস্থ পাইছি হলো আমরা তেতাল্লিশ, লেন্থ পাইছি হলো আমরা ছত্রিশ, তাহলে ইন্টু আমরা দিব ছত্রিশ। আর সূত্র অনুপাতে একটা আছে যে দৈর্ঘ্য দুইবার ইয়ে হবে আপনার গুণ হবে, সাথে প্রস্থটাও একবার গুণ হবে, এর সাথে ভাগ হবে হলো ছয়শো পঁয়ষট্টি। যদি আমরা ইজুকস্ট করি তাহলে আমরা ওয়েটটা পেয়ে যাব। এখানে আমাদের ওয়েট আসতেছে হলো একশো কেজি, এখানে আমাদের ওয়েট আসছে হলো একশো কেজি। ফিতায় আমরা ওয়েট করলাম হলো একশো কেজি এবং আমাদের স্কেলে ওয়েট আসছে হলো একশো আট কেজি। তা আমাদের ডিফারেন্স কতটুক? আমাদের ডিফারেন্স হচ্ছে হলো আট কেজি। তাহলে এই গরুটা যদি আমরা যদি স্কেলেও যদি আমরা আমাদের খামারে যদি যে কোনো আমাদের নির্দিষ্ট যদি চিন্তা করি যে অনেক খামার আছে যে স্কেল নাই, তাহলে আপনারা যদি এরকমভাবে ফিতা দিয়ে ওজন করেন তাহলে সর্বোচ্চ আপনার সাড়ে উনিশ বিশ হবে, আঠারো বিশ হবে না। তার মানে বোঝা গেল যে ফিতার ওজন আর স্কেলের ওজন আকাশ পাতাল কোনো ডিফারেন্স নেই। তাহলে আমরা আজকে এইটুকু আমরা একটা পরামর্শ দিতে পারছি এবং আজকে আমরা এই পর্যন্তই আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।